আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, কমেন্টে অনেকে বলেছিলেন যে ভাই নারিশ কোয়েল ফিডটা কিরকম, তো লেয়ার লেয়ার ওয়ান। তা অনেকেই কিন্তু জানে না যে নারিশ লেয়ার লেয়ার কোয়েল আছে, কিন্তু যারা বড় খামারি তারা অবশ্যই জানে, কিন্তু কিছু কিছু মানুষ এটা জানে না। আর নারিশ কোয়েল লেয়ার লেয়ার ওয়ান আপনার যেটা, এটা হলো আপনার একটা, এর গুণগত মান কিরকম অনেকেই জিজ্ঞাসা করে থাকেন। কিন্তু এর প্রথম বিশেষত্ব হলো যে আপনার এর দানাগুলো কিন্তু অনেক ছোট থাকে, যার কারণে দেখা যায় পাখির কোনো রকমের সমস্যা হয় না। এই দেখুন আমাদের পাখিগুলো, এই যে পাখিগুলোর কোনো সমস্যাই হয় না। আর এই খাবারগুলো কিন্তু একদমই ওরা নষ্ট করে না, বিশেষ করে কোনো নষ্ট করে না। আর আপনার যদি লেয়ার লেয়ার বড় মুরগিরটা দেন, ওটা ওই ক্ষেত্রে সমস্যা হয় যে এই খাবারটা ওরা নষ্ট করে, লেয়ার লেয়ার খাবারটা ওরা কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট করে। তো ওই ক্ষেত্রে দেখা যায় সমস্যা, খাবারের আপনার অনেক খাবার নষ্ট হয়, তো ওই দিকে কিন্তু আপনার লসের সম্মুখীনই হচ্ছেন। আর কোয়েল লেয়ার লেয়ার যেটা, এটা কিন্তু খেলে পরে দেখা যাচ্ছে পাখির ডিমের পার্সেন্টেজটাও কিন্তু আগে আসে। কিরকম সেটা হলো আপনার পাখি দেখা যাচ্ছে যে আগে ডিম পাড়তো আপনার সময় নিত বারো থেকে চব্বিশ, আঠারো ঘন্টার মতন, আরো বেশি, আরো বেশি। তো এটা খাওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে আরো কম সময় নিচ্ছে, তো এটাও একটা ভালো দিক। আর কোয়েল লেয়ার লেয়ার খাবারটা অনেকেই বুঝতে পারেন না কোন সময় দেবেন। এটা হলাম কোন সময় দেবেন বলতে কি, আপনার পাখি যে যখন আপনার পাখির বয়স আহ পঞ্চাশ থেকে পঞ্চাশ উপরে হয়ে যাবে, এক কথায় বলতে গেলে যে আপনার পাখি যদি দেখা যায় আপনার একশো পাখি আছে, যদি আপনার একশো পাখির মধ্যে ধরেন আপনার ফিফটি পার্সেন্ট ডিম চলে আসছে বা সিক্সটি পার্সেন্ট, পঞ্চাশ থেকে ষাটটা ডিম চলে আসছে, ওই তখনই আপনি এই ফিডটা ব্যবহার করবেন। কোয়েল নারিশ ফিড, কোয়েল নারিশ ফিড, কোয়েল ফিডটা তো ব্যবহার করবেন। তো ওই ক্ষেত্রে দেখবেন দারুণ চমৎকার একটা রেজাল্ট পাবেন। তো আপনারা অনেকেই যারা জিজ্ঞেসেন যে এর কোয়ালিটির গুণগত মান কেমন, তাদেরকে আমি এক কথা বলতে পারি আপনারা নিশ্চিন্তে এটা খাওয়াতে পারেন, কারণ এর গুণগত মান মার্শাল্লাহ অনেকটাই ভালো। অনেকটা বললে ভুল হবে যে পুরোটাই ভালো, কারণ এটা খেলে কোয়েল পাখি দেখা যাচ্ছে যে কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজটাও আগে আসছে। দেখুন সকালবেলা, এই দেখুন আমাদের সকাল সকালে কিন্তু পাখিগুলো ডিম পেড়ে দিচ্ছে। আর দেখুন এখন পাখি কিন্তু আমরা সব বিক্রি করে ফেলেছি, অল্প কিছু পাখি আছে। এই দেখুন এই যে একটা, এই এই যে, এই দেখুন এই যে এখানে একটা। তো সকালে কিন্তু চারটা ডিম দেখুন পেড়ে দিয়েছে। তো ওরকমই পাখি কিন্তু আমরা ইতিমধ্যে করে শেষ করে দিয়েছি, কারণ আমরা অল্প কিছু পাখি রাখবো, রাখবোই না ধরতে গেলে, কারণ এখানে আমরা এখন মুরগির বাচ্চা উঠাবো। আর আমাদের মুরগিও দেখুন আপনারা, কারণ মুরগিগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। দেখেন এই দেখুন, এগুলো আমরা সব বিক্রি করে ফেলবো কিছুদিনের ভিতরে, এগুলো বিক্রি করে ফেলবো। তো এখন আমরা এই পাখিগুলো আছে এই অল্প কিছু, আঠারো থেকে বিশ পিস পাখি হয়তো হবে, বিশ পিস মনে হয় হবেও না। তো ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলোই আছে। তো এগুলো বিক্রি করার পরে কিন্তু আমরা আবার এখানে পরিষ্কার করে আহ মুরগি উঠিয়ে দিব, কারণ ওই ঘরের মুরগিগুলো এখানে সেপারেট করে দেব, আর ওখানে আপনার নতুন করে ব্রুডিং ঘর আবার তৈরি করব।
তো যারা এটার কথা জানতে চেয়েছিলেন, আমার মূলত এটা এই ভিডিওটা বানানো হলাম নারিশের ফিট নিয়ে, কারণ অনেকে জানতে চেয়েছেন যে নারিশ ফিডটা কিরকম। তো এক কথা বলা যায় নারিশের ফিড গুণগত মান অনেকটাই ভালো। আর কিছু কিছু এলাকায় দেখা যাচ্ছে এটার দাম একটু বেশি নেয়, কিছু কিছু জায়গায় একটু কম। কোথাও দেখা যায় আপনার চোদ্দশো তিরিশ রাখে, কোথাও চোদ্দশো রাখে, কোথাও পনেরোশো রাখে, বা এর ভিতরেই পনেরোশোর ভিতরে এটা কিন্তু বেচা কেনা হয়। আর এটা হলাম পঁচিশ কেজির একটা ফিট, পঁচিশ কেজি। তো নারিশ পঁচিশ কেজির বস্তা এটা। তো আপনারা যারা চিন্তা করেছেন কোয়েল পাখি পালবেন, তো তারা এই ফিডটা অবশ্যই খাওয়াবে, খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে খাওয়াবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।